আজকে দীর্ঘ অনেক দিন পর্যন্ত এই রাস্তাটা ভাঙা, মানুষ চলাচলে খুবই অসুবিধা হইতেছে, রুগী টুগী লয়ে যাইতে খুবই কষ্ট হইতেছে। যাক, আলহামদুলিল্লাহ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে যে কাজটা যে করতেছে আজকে আমরা খুবই আনন্দিত হয়েছি। আমরা এলাকাবাসী এই ফাউন্ডেশনের জন্য আমরা দোয়া করি।
ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে চাটখিল উপজেলার কচুয়া থেকে সাহাপুর সড়কের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। গত বন্যা পরবর্তী সময় থেকে সড়কটির বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়। সড়কে পথচারী ও শিক্ষার্থীদের ভোগান্তির কোনো শেষ নেই। লক্ষাধিক মানুষের যাতায়াতের একমাত্র এই সড়কে প্রতিদিনই ঘটেছে ছোট বড় দুর্ঘটনা। অন্তঃসত্ত্বা নারীসহ যে কোনো ধরনের রোগী জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হতো। স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অনুরোধে নিজস্ব অর্থায়নে সড়কটি চলাচলের উপযোগী করে সংস্কার করে দেয় ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের সার্বিক দিক নির্দেশনায় সড়কটির সংস্কার কাজ সম্পন্ন হয়। গত রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সড়ক সংস্কারে নিরলসভাবে কাজ করেছেন ফাউন্ডেশনের কর্মকর্তা, স্বেচ্ছাসেবী ও স্থানীয় এলাকাবাসী। দীর্ঘদিনের জরাজীর্ণ সড়ক সংস্কার করায় সন্তুষ্টি প্রকাশ করেন পথচারী ও স্থানীয় এলাকাবাসী।
এখান থেকে কচুয়া রোডে প্রতিদিন কম না হলে আমার সাত আট বারই আমার যাওয়া হয়, যেহেতু আমার কর্মস্থল এই এরিয়াতে। গাড়িতে গেলে মাঝে মাঝে মনে হয় এই না হয় এই বুঝি আমি পড়ে যাচ্ছি, এরকম একটা আতঙ্ক আমার ভিতরে সবসময় থাকে। আর আমি যেহেতু ব্র্যাকে জব করি, আমার বাইকে চলাফেরা করাটা আমাদের মানে অত্যন্ত জরুরি আর কি। তো আমি শুধুমাত্র রাস্তার কারণে আমি লাস্ট দুই মাস ধরে আমি গাড়ি কিনতে পারতেছি না। প্রতিদিনই ভাবি আমি আজকে গাড়িটা কিনবো কিনবো, কিন্তু আমি যখন রাস্তার দিকে তাকাই তখন মনে হয় মনে হয় আমি এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে পারবো না। যাক, ফাইনালি আজকে যখন আমি দেখলাম যে এই রাস্তা দিয়ে এই রাস্তার সংস্কার চলতেছে, আজকে সত্যি আমি অনেক খুশি। আমি সত্যি আজকেই আমি গিয়ে গাড়িটা কিনে ফেলবো, আমি আর লেট করবো না। আমি যাতে রবিবার থেকে নেক্সট রবিবার থেকে যাতে আমি বাইক নিয়ে এই রাস্তা দিয়ে আমি চলাচল করতে পারি। ধন্যবাদ ডিএমএইচ ফাউন্ডেশন।
কচুয়া থেকে আমাদের সাহাপুর বাজার পর্যন্ত যে রাস্তাঘাটের বেহাল অবস্থা, মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এই উদ্যোগ নিয়ে প্রথম কাজ করাইতেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ। এবং কিবরিয়া সাহেবকে বিশেষ করে আমার সাথে ওনার সাথে ভালো একটা পরিচয় আছে, ওনাকে অশেষ ধন্যবাদ।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, ওরা আমাদের স্কুলের সামনে রাস্তাটা করে দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সাহাপুর হাই স্কুলের টিচার। আমি গতকালকে এই রাস্তায় গেছি, এর আগেও গেছিলাম, দেখছি রাস্তার অবস্থা খুবই খারাপ। তো গতকালকে গেলাম, দেখলাম যে রাস্তা মোটামুটি আলহামদুলিল্লাহ চলাচলের উপযোগী হয়েছে। মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা জনগণের উপকারার্থে, জনগণের চলাচলের সুবিধার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে তারা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য।
মোস্তফা হাজেরা গায়ে রাস্তাটা করানোর লাই অনেক আমগো সুবিধা হইতে আছে। আগে আমরা এই রোডে চালাইতাম, আমগো গাড়ি উল্টে যাইতো, এটা এত অনেক আঙ্গ অনেক কৃতজ্ঞ রইল।
এই রাস্তাটায় প্রায় প্রতিদিন আমরা হচ্ছে আহ, তিন থেকে চারবার আমাদের যাতায়াত হয় সাহাপুর টু কচুয়া এই রাস্তাটা। এখানের আহ, অবস্থান এত মানে খারাপ ছিল যে অনেকবার অন- আমাদের সামনে অনেক রিক্সা উল্টে গেছে, অনেক সিএনজি আটকে গেছে, এরকম মানে আমরাও কয়েকবার মানে গাড়ি নিয়ে খুব হচ্ছে মানে বেহাল দশায় পড়ছি, খারাপ অবস্থা হয়ে গেছে। তো আজকে যেটা দেখলাম যে ডিএমএইচ ফাউন্ডেশন থেকে আহ, অনেক ভালো একটা উদ্যোগ নিছে, যে রাস্তাটার একটা ইয়া করতেছে, সংস্কার করতেছে, এটা আসলে খুব ভালো একটা উদ্যোগ। আসলে মন থেকে আন্তরিকভাবে বলতেছি, আমরা অনেক খুশি হয়েছি।